তারা চাচ্ছে মুসলমান জাতিকে ধ্বংস করে দিতে, নিশ্চিহ্ন করে দিতে।
জবাব চাই। জাতিসংঘ নীরব কেন? ফিলিস্তিনে গ/ণহ/ত্যা বন্ধ করতে হবে।
আমরা এখানে দাঁড়িয়েছি যে আজকে যে ফিলিস্তিনি যে গ/ণহ/ত্যা হচ্ছে, কারণ এই গ/ণহ/ত্যা হচ্ছে তো জাতিসংঘ আজকে নীরব, কোনো প্রতিক্রিয়া নাই। তে আমরা এই জন্য এখানে বিক্ষোভ, মানববন্ধন, আমরা প্রতিবাদের জন্য আমরা দাঁড়িয়েছি। আমরা তো মুসলিম, তাই না? আমরা মুসলিম, আমরা সবাই আমরা ভাই ভাই। তারা আহত হচ্ছে, তারা আঘাতপ্রাপ্ত হচ্ছে, আমাদেরও কিন্তু অন্তরে লাগছে। কিন্তু আজকে আমরা মুসলিম জাতি হয়েও কেন আমরা তাদেরকে গ/ণহ/ত্যা করতেছে, আমরা কেন প্রতিবাদ করতে পারতেছি না? এই বিষয়গুলো আমাদেরকে নাড়া দিচ্ছে। কিন্তু এটা কেন হচ্ছে? কারণ আমরা মুসলমান জাতি, আমরা আজকে ঐক্যবদ্ধ নেই, আজকে আমরা বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত। যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম, তাহলে আজকে ফিলিস্তিনি এদের উপরে আজকে গ/ণহ/ত্যা চালাতে পারতো না, এভাবে তারা ধ্বংস। তারা তো শিশু, বৃদ্ধ, অসুস্থ, তারা এটা দেখছে না। তাদের উদ্দেশ্য, তাদের লক্ষ্য তারা হাসিল করছে। এখানে তারা চাচ্ছে মুসলমান জাতিকে ধ্বংস করে দিতে, নিশ্চিহ্ন করে দিতে। কিন্তু আসলে আমরা যদি মুসলমান জাতি সবাই এক হইয়া দাঁড়াই, তাহলে আমাদেরকে কখনো নিশ্চিহ্ন করতে পারবে না, যদি ঐক্যবদ্ধ হই আমরা।